আচ্ছা ঠিক আছে, 26 তারিখ দেওয়া হইতেছে, face to face, eye to eye. Hello,
হ কতুই
কিরে তুই কই আছ?
তিন রাস্তার মোড় আছে না, ওইখানে বসে রয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুই বল আইতেছি। কিরে বন্ধু,
তুই কই আছিলি? তোরা দেখ কুসুম মারতে পারছিস, আমি এই জায়গায় বসে রয়েছি তোর জন্য।
আমরা বাড়ির সামনে বসে আছিলাম বুঝছো, মানে বিষয় হইছে একটা, মানে বিষয়টা হলে গিয়া তোর চাবিটা দিয়ে আমি একটু ঘুরে আই.
ও কি হয়েছে? না রে বন্ধু, চাবি দেওয়া যাবে না, চাবি দেওয়া নিষেধ আছে। তুই একটা কিনাল বুঝছস,
ভাই আজকে একটা হুন্ডা নিয়ে দেখি তুই এরকম করতেছ, তুই আছে না, তুই খালি ওয়েট কর বেড়া, 26 তারিখের পরে তুই দেখবি আমি কি হুন্ডা লই। এই তোর এই বাঙ্গা সঙ্গা হুন্ডা লমু রে বেড়া, তোরা বেড়া তুই খালি 26 তারিখের পরে দেখবি, মনে কর R15 লইতেছে, R15 বুঝছিস নাই?
তুই একটা বাঙ্গাচুরা কিনাল, তুই কেমন হবে আর ভাই?
তোরা বেড়া তুই দেখ, তুই দেখ কয় লাখ টাকা কাম করে দেখ, মিলন মিলন বেড়া কাম করে, তুই কি করস বেড়া?
তোর তো দুইটা কাম করস তা দেই তোর, আমি তোর দুইটা দেই না কাম করতে।
26 তারিখে তুই খালি দেখিস দেখিস।
আবার মিলিয়ন কমাতে কাম করতে যেটা তো বুঝতেছি না ব্যাপারটা।
তোরা বেড়া এইটা মোবাইলে কাম, এটা তুই বুঝবি না।
বস কি মোবাইলের আবার কাম হয়?
হ্যাঁ হ্যাঁ, অনেক তুই দিবি নাকি?
দেই তো কামটা দেইছি, কি কাম কর না ফোনটা দেন যে তুই কি কাম না করস, তুই একটা ফোনটা কিন্তু দে আমার।
দিতি না তুই? আচ্ছা 26 তারিখ তুই দিস তাহলে, তুই R15 লমু।
আর 5 লবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো লইয়া দে আমার। আর তুই কিন কামটা করস আমার তো জানা আছে, তোরা দেই নাই শুরু করতে একটা তুই কাম করতে দিলি, তুই তো খালি ঘুরো আর খাস টুটু কোম্পানি ম্যানেজার।
তোরা বেড়া
এই দেখ আমরা কাম করি, কত সুন্দর বাইক কিনি, তারপরে ঘুরি গাড়ি কত সুন্দর।
হ্যাঁ ঠিক R15 লইতেছি কইলাম না আমি, দেখ তুই খালি R15 লমু।
আচ্ছা তুই আর 5 টাকা লবি কইতে আমার জিনিসটা দে, কস তুই কাজ করস অনলাইনে।
এরে দেখ, এরে দেখ, তুই দেখ, এরে এরে খালি এমনি টিপবি বুঝছস, এরে এটা টিপলেই মনে করতে আইব, দেখছো এরে কয় লাখ টাকা খরচ না, বেশি না হইলে 5-6 লাখ টাকা হইবই, বুঝছ নাই? ওইলে মনে কর তোর মতন এই বাইক আছে না, এই বাইক আর লইতাম না, লমু জানিস কি R15, কারণ এটা তোরা ব্যবহার করতে পারতি না, বুঝছ নাই? তোরা হইনি মইনি তোরা এটা ব্যবহার করতে পারতি না।
আচ্ছা তুই আমার মতো একটা আর 5 লইয়া দে, তোরে আমার লগে কবি আইয়া যে হ্যাঁ বন্ধু আমি লইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই গেলে এটার অপেক্ষা কর।
আগে আগে বড় কথা কইতে নাই, অত বড় কথা কইতেছ।
আচ্ছা ঠিক আছে, 26 তারিখ দেওয়া হইতেছে, face to face, eye to eye.
ও হ্যাঁ না বলছিল 26 তারিখে ফোন দেওয়ার কথা, হ্যাঁ একটা ফোন দিতে বুঝছি। হ্যাঁ কই? হ্যালো, কই রে তুই? তোর না 26 তারিখে দেখা করার কথা আমার লগে, তুই না বলে কি আর 15 লইয়াস?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ আইতেছি আইতেছি, তুই কোন আছ?
আচ্ছা তো শয়তানে মরে আর না দিলে তুই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই খারাপ, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে। কি রে তোর গাড়ি কই?
তুই গাড়ি দেখবি?
তুই না বলে আর 15 লইয়াস, তোর আর 15 কই?
তাহলে তুই দেখবি নি? তুই দেখবি নি খেলে
আমি দেখবো, তুই লয়ে যা, সাহস থাকলে লয়ে আ।
face to face, eye to eye, তোর লাগে খেলা হইব, বুঝছিস নাই?
কি করছিস তুই? তো জায়গাটা লয়ে আইস করে।
তো তুই খারো খালি।
Oh, no, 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 no. <laughs>
এই যে বন্ধু আইসা বসে R15 নিয়া।
তার মানে কি এটাই তোর R15?
আরে বন্ধু আশা করছিলাম অনেক বেশি, কিন্তু মনে কর পাইলাম না।
এটা কি তোর অ্যাপসের টাকাতে কিনছস?
বন্ধু এটা মাইনিং করে পাইছি।
আমি তো ভাবছিলাম তুই আমার থেকে আরো বড় বাইক কিনে লাগবি।
বন্ধু আশা শুরু করে লাভ নেই, আশা সবসময় বড় করতে হইব, বুঝছ নাই? আমি চিন্তা ভাবনা করছিলাম আমি 5 লাখ টাকা পাবো, কিন্তু হলো না রে বন্ধু। ডায়লগ তো কম সারি নেই, ডায়লগ তো ভালোই চাচ্ছি।
হ্যাঁ বুঝা গেছে।
Run.